দেখাচ্ছি প্রথমে কি রান্না করা হয়েছে আজকে। এখানে দেখুন, এই যে এটা হলো নতুন একটি তরকারি আজকে রান্না করা হয়েছে। এটা হলো সেটা আমাদের বাসায় সবারই খুব প্রিয় খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Randhan Ghor কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে চলে আসলাম আবারও রাতের ডিনারের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন এখানে দেখাচ্ছি প্রথমে কি রান্না করা হয়েছে আজকে। এখানে দেখুন, এই যে এটা হলো সাদা শাক, সাদা শাক ভাজি করা হয়েছে। এই শাক ভাজিটা খুবই দারুণ হয়েছিল। আর সাদা শাক খেতে খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো, আর মাঝে মাঝে এই সাদা শাকটা খাওয়া উচিত। এরপরে দেখুন এখানে এই যে নতুন একটি তরকারি আজকে রান্না করা হয়েছে। এটা হলো শাপলা, shapla vaji করা হয়েছে। আর shapla vaji এখনকার সিজনে একটি নতুন রেসিপি। এরকম সিজনাল কোনো নতুন রেসিপি হলে সম্পূর্ণ ভাতই খাওয়া হয়ে যায়, আর ভাত খেতে খুব রুচি হয় আর তৃপ্তিবোধ হয়। এরপরে চলে যাচ্ছে আরেকটি আইটেম নিয়ে। এই আইটেমটি হচ্ছে সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল রান্না করা। আমাদের বাসায় বা সিজনাল যতদিন সজনে ডাঁটা পাওয়া যাবে ঠিক ততদিনই বিভিন্নভাবে সজনে ডাঁটা খাওয়া হবে, কারণ সজনে ডাঁটা আমাদের বাসায় সবারই খুব প্রিয় খাবার। আর এই জন্য প্রায় প্রতিদিনই মাছ দিয়ে হোক কিংবা কোনো ডাল অন্যান্য কিছু দিয়ে হোক এরকম সজনে ডাঁটা রান্না করা হয়, আর খেতেও খুব ভালো লাগে। আর আজকের রেসিপিগুলো হচ্ছে মূলত এগুলোই। আজকে কোনো মাছ গোশ নেই, এগুলো দিয়ে আজকে খাবার খাওয়া হয়েছে। শাক ভাজি, শাক ভাজিটা আমার কাছে বেশি ভালো লেগেছিলো, আর শাপলাটাও নতুন হিসেবে আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছিলো খেতে। তো এই রেসিপিগুলোর মধ্যে আপনাদের কোন রেসিপিটা কেমন লাগলো এবং কার কোন রেসিপিটা বেশি প্রিয় সবচাইতে, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো একটি ব্লগের রেসিপি শেয়ার নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।